হাইওয়ে রোড কিং হচ্ছে অটো রিক্সা, ব্যাটারি চালিত অটোরিকশা, যেটা সম্পূর্ণ হাইওয়েতে নিষিদ্ধ। আমি এখন একটা ছাদের উপর দাঁড়ায় আছি, আমি আপনাদেরকে যদি একটু দেখাই এখান থেকে, দেখেন ওরা কত বিপজ্জনক ভাবে গাড়ি চালায়। জাস্ট দেখেন, ওরা এমার্জেন্সি দিয়েও চালায়, যে অটোরিকশা হাইওয়েতে সম্পূর্ণ নিষিদ্ধ। আমার পেছনে লোকাল রোড দিয়ে ওদের চলাচলের রাস্তা, বাট ওরা হাইওয়ে রোড কিং, মানে এমন ভাবে চলবে যে হাইওয়েটাই ওদের। জাস্ট দেখেন, ওরা এমার্জেন্সি লেন দিয়ে চলে। ওরা ওই লেন দিয়ে কোন গাড়িগুলো যাবে, যেগুলো উচ্চ গতি সম্পন্ন গাড়ি, মিনিমাম ঘন্টায় ষাট কিলোমিটার এই ঢাকা টাঙ্গাইল মহাসড়কে, ওরা ওই এমার্জেন্সি লেন দিয়ে যাবে, যেই কারণে বেশিরভাগ সময়ই তীব্র যানজট লেগে থাকে। ওরা কোনো রোডের নিয়ম কানুন কিচ্ছু মানবে না, যেদিক দিয়ে ইচ্ছা সেদিক দিয়ে ঢোকাই দিবে। আপনি জানেন কিনা জানি না, বর্তমানে সব থেকে বেশি অ্যাক্সিডেন্ট হয় শহরের বুকে এই অটোরিকশার জন্য। এরা কোনো নিয়ম মানে না, যেখান দিয়ে সেখান দিয়ে ঢোকাই দেয়। দেখেন আমার পেছনেই ওরা এমার্জেন্সি লেন দিয়ে আসতেছে। ওরা যদি এমার্জেন্সি লেন দিয়ে আসে, একটা বড় গাড়ি কোন জায়গা দিয়ে যাবে, একটা ট্রাক কোন জায়গা দিয়ে যাবে? এখন যদি একটা গাড়ি ওদেরকে চাপা দিয়ে দেয়, একটা গাড়ি ওদের সাথে অ্যাক্সিডেন্ট করে, ছোট গাড়ি হিসেবে আমাদের তখন খারাপ লাগবে। নিশ্চিতভাবে ক্ষতিটা তাদের বেশি হবে। অটোরিকশা ড্রাইভার বা যাত্রীদের মৃত্যু ঝুঁকি সব থেকে বেশি এই এমার্জেন্সি লেনে। তারপরেও তারা মৃত্যুকে পরোয়া করে না, তারা এই সবকিছু তারা এমার্জেন্সি লেন দিয়ে চলবে, যেদিকে ইচ্ছা সেদিকে যাবে। তাদের কিছু বললে কয়েকদিন পরে, কয়েকদিন আগে আবার দেখলাম যে গাজীপুর ভাওয়াল কলেজের সামনে তারা রোড ঘাট বন্ধ করে দিয়ে আন্দোলন করছিল। মানে তারা স্বাধীনতা চায়, তারা এই স্বাধীনতা চায় যে তারা সব লেন দিয়ে চলবে, বুঝেন? আমি সবসময় অটোরিকশা ড্রাইভারদের পক্ষে, বাট আমি চাই না এটা নিষিদ্ধ, আমি চাই লোকাল লেন দিয়ে। যারা হাইওয়ে দিয়ে চলাচল করে এদের এক একটাকে ধরে ওই যে পুলিশে ক্রেন দিয়ে উঠায় না, গাড়ি ক্রেন দিয়ে উঠায় ভাঙে, আমি এটার পক্ষে ভাই। আমি চাই এগুলো একটা একটা করে উঠে ওই যে গাড়িতে ক্রেন দিয়ে ভাঙ্গে ভাঙ্গে দেওয়া হোক।